প্রত্যন্ত চর অঞ্চলের গ্রামীণ প্রকৃতিতে হেমন্তের পরন্ত বিকেল। সেই হেমন্তের বিকেলে চারিদিকে সোনালি রঙের নরম রোদ খেলা করে ফসলের মাঠে। গ্রামীণ মেঠোপথের এই মনোরম দৃশ্য দেখে মন যেন জুড়িয়ে যায়। এই আমার বাংলাদেশ, যে দেশের গ্রাম অঞ্চলে উপভোগ করা যায় ছয়টি ঋতুর ছয়টি রূপ। হেমন্তের পরন্ত বেলায় গ্রাম বাংলার ফসলের মাঠে কৃষকের আজ শত ব্যস্ততা, কেননা হেমন্তের ফসল ঘরে তুলতে হবে, সেই ফসলে হবে নবান্ন উৎসব। ফসলের ক্ষেতে ব্যস্ততা শেষে গ্রামের এই মেঠোপথ ধরে এবার গ্রামবাসীদের যাত্রা শুরু হয় গ্রামের সাপ্তাহিক হাটের উদ্দেশ্যে। আজ রহিমগঞ্জের সাপ্তাহিক হাট। হাটকে কেন্দ্র করে চরের সাধারণ গৃহস্থরা তাদের উৎপাদিত নানান ধরনের শাকসবজি নিয়ে বসতে শুরু করেছে গ্রামীণ হাটে। গ্রাম বাংলার এই সহজ সরল মাটির মানুষের কোলাহলে সপ্তাহ শেষে রহিমগঞ্জের হাটটি যেন আবারও প্রাণ ফিরে পেতে শুরু করেছে। রহিমগঞ্জ হাটটি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার রহিমগঞ্জ ইউনিয়নে অবস্থিত চর অঞ্চলের মানুষের একটি প্রত্যন্ত অঞ্চলের গ্রামীণ হাট। এখানে সপ্তাহে দুই দিন শনি ও বুধবার হাট অনুষ্ঠিত হয়। খোলা মাঠে অনুষ্ঠিত এই গ্রামীণ হাটকে কেন্দ্র করে সেই দুপুর থেকেই গ্রামের গৃহস্থরা তাদের উৎপাদিত নানান ধরনের টাটকা শাকসবজি নিয়ে আসতে শুরু করে এই হাটে। রহিমগঞ্জ এই হাটটি একেবারে গ্রামীণ পরিবেশে অবস্থিত। এখানে যেন সময় থেমে রয়েছে। বর্তমান আধুনিক এই সময়েও রহিমগঞ্জের এই হাটটি যেন বাংলার হারিয়ে যাওয়া কোনো গ্রামীণ হাট। অতীতে গ্রাম বাংলার সেই হারিয়ে যাওয়া হাটের চিত্র যেন প্রতিফলিত হয় এই গ্রামীণ হাটটিতে। তাই তো এই সাপ্তাহিক হাটে যেন কিছু সময়ের জন্য হারিয়ে যাওয়া যায় ৮০ কিংবা ৯০ দশকের সেই হারানো দিনগুলোতে।
হেমন্তের পরই শীতকাল। শীতকালকে সামনে রেখে বর্তমানে গ্রামীণ বাজারগুলোতে দেখা যায় শীতকালীন নানা শাকসবজি। সকল শাকসবজির পসরা সাজিয়ে বসেছেন গ্রামের এই সাধারণ মানুষেরা। সেই সকল টাটকা শাকসবজি যাচাই বাছাই করে গ্রামের মানুষেরা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাকাটার কাজ সেরে নিচ্ছে এই গ্রামীণ হাট থেকে। গ্রামীণ এই হাটে বিক্রি করতে আসা সকলেই গৃহস্থ। গৃহস্থ এই মানুষেরা তাদের উৎপাদিত ফসল সরাসরি এই হাটে বিক্রি করতে নিয়ে আসে বলে তাদের ফসলের ভালো দাম পায়। সেই সাথে যারা গ্রামের হাটে পণ্য কিনতে আসে তারা কিনতে পারে টাটকা ও তাজা শাকসবজি। খোলা আকাশের নিচে গ্রামীণ পরিবেশে গ্রাম বাংলার অসাধারণ সুন্দর এই গ্রামীণ বাজারের দৃশ্যগুলো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গ্রাম বাংলার গ্রামীণ পরিবেশে অসাধারণ সুন্দর গ্রামীণ বাজারগুলো উপভোগ করতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি বাজিয়ে রাখুন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন উপভোগ করি আজকের এই গ্রামীণ বাজারের দৃশ্যগুলো। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত ব্যক্ত করতে পারেন।
অনেক সুন্দর বেগুন উঠেছে, একেবারে টাটকা বেগুন। কত করে কেজি চাচা? 70 টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে। এই বাজারে, গ্রামীণ বাজারে সবগুলো শাকসবজি কিন্তু একেবারে টাটকা। সিম কে নিয়ে আসছে আপনি? 140 টাকা কেজি সিম। এদিকে আমরা দেখতে পাচ্ছি এক ভাই বিভিন্ন ধরনের শাক নিয়ে এসেছেন, সরিষা শাক। কত করে? 5 টাকা আটি, এক আটি 5 টাকা করে সরিষা শাক। আর এদিকে হচ্ছে ডাটা।
অনেক জমজমাট একটি বাজার। চাচা কি নিলেন?
এই যে লাল শাক কিনছি।
লাল শাক নিলেন। কত করে আটি নিলেন?
এই যে 4টা 20 টাকা।
4টে 20 টাকা। এই যে জলপাই এসেছে, কত করে কেজি এটা?
20 টাকা কেজি।
20 টাকা কেজি, সস্তায় তো তাহলে।
না, আজকের বাজারে তো তোর সস্তায়।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা রয়েছি রহিমগঞ্জ বাজারে এবং এই রহিমগঞ্জ বাজারটি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলায় অবস্থিত রহিমগঞ্জ ইউনিয়নে। এখানে সপ্তাহে 2 দিন এই গ্রামীণ বাজার বসে। গ্রামের টাটকা শাকসবজির বাজারটি সপ্তাহের শনিবার এবং বুধবার এখানে বাজার বসে। এটা কি?
বেচা কচু, বেচা
হ্যাঁ, কচু,
বেচা কচু, বেচা বেচা।
বেচা কচু, পেঁচা কচু। ও আচ্ছা, কত করে কেজি এটা? 50 টাকা কেজি। এই যে টমেটো উঠেছে, টমেটো আপনাদের একটু দেখাই। এইবারের তো না চাচা, নতুন টমেটো। কত করে কেজি বিক্রি হচ্ছে? 50 টাকা। আর সিম এখন কত?
সেম 190।
90 থেকে 100 টাকা করে।
এটা নিজের চ্যানেল।
কথা কোন যে, কথা কোন যে, খালি হুদা ভিডিও করুন না যে।
কথা কইছে কইলো না থেকে লো। কথা কইতেছে।
কই গেলাম গা?
এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে বল বেগুন, অনেক সুন্দর বেগুন। মোটামুটি পরন্ত বিকেল হয় আর জমে উঠেছে এই রহিমগঞ্জ বাজারটি। চাচা, এই বেগুনের দাম কত?
এটা 80 টাকা।
80 টাকা করে এই বেগুনগুলো বিক্রি হচ্ছে কেজিতে।
কম রাখুন দেবো।
আপনাদের রাস্তার এই সাইডে একটু দেখাই। এই যে চাচা বরবটি নিয়ে এসেছেন। কত করে আটি বিক্রি হচ্ছে বরবটি?
30-35 টাকা আধা কেজি
30-35 টাকা। কেমন আবাদ হয়েছিল এবার চাচা?
হয়েছে মোটামুটি।
চলবে আর কি।
এটা কত? 250।
এটা 230 টাকা।
40 টাকা।